আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব দই পাবদা, তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে প্রথমে মাছটা ম্যারিনেট করে নিব। মাছটা আগে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। নুন আর হলুদটা ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিব। তারপর আমি এখানে কিছু সরিষা নিয়েছি। আমি এখানে কালো সরিষা নিয়েছি, আপনারা সাদা সরিষা কালো সরিষা দুটোই মিক্স করে নিতে পারেন। তারপর এখানে আমি কয়েকটা কাঠবাদাম দিয়ে দিয়েছি, যে কোনো বাদাম দেওয়া যাবে। আর দুইটা কাঁচামরিচ দিয়ে একটুখানি পানি দিয়ে আমি এই সরিষাটা ব্লেন্ড করে নিব। কাঠবাদাম দিলে হয় কি, মানে যে কোনো বাদাম দিলেই তরকারির স্বাদটা অন্যরকম হয়। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি এগুলো সুন্দর করে ছেঁকে নিব ছাঁকনির সাহায্যে। সর্ষে দিয়ে আসলে মাছ রান্না করলে তিতে হওয়ার এটাও একটা কারণ, এই খোসাটা সঙ্গে থাকলে একটু তিতকে তিতকে ভাব লাগে। যখন আপনি খোসাগুলো ছেঁকে নেবেন তখন আর একটু তিতা করবে না। তারপর আমি এখানে মাছগুলো ভেজে নিব। পাবদা মাছ ভাজার সময় অবশ্যই কিন্তু তেলটা একবারে ফুটা গরম করতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যায়, এটা অবশ্যই মনে রাখবেন। তো মাছগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি সরিষা বাটার সঙ্গে দইগুলো দিয়ে দিচ্ছি। এখানে 3 চামচের মতো দই আছে। দইটা সরিষা বাটার সঙ্গে সুন্দর করে মিক্স করে নিব। তারপর এখানে আমি ওই তেলে মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরা। কালো জিরা ফোড়ন দিলে মাছের সুন্দর একটা ফ্লেভার যুক্ত হয়। তারপর একটা কাঁচামরিচ ছিঁড়া এখানে আমি দিয়ে দিলাম। এটা আসলে ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। তারপর একটুখানি হলুদ আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, তাতে কালারটা অনেক সুন্দর আসবে। আমি শুকনা মরিচটাও এখানে দিয়ে দিলাম, শুকনা মরিচের গুঁড়া। আমি আর কোনো ঝাল অ্যাড করব না, আপনারা যে যেরকম ঝাল খান সেটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি ওই দই, সরিষা বাটা, বাদাম বাটা ওইটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে এটা কষিয়ে নেব এই মশলাটাকে। মশলাটা কষানো খুবই জরুরি। তারপর এখানে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। তারপর আবারও নেড়ে চেড়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, তারপর আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমি অতিরিক্ত আর কোনো মশলা অ্যাড করিনি, আমি শেষে একটু মশলা অ্যাড করব। এখানে আর কোনো মশলা অ্যাড করার কোনো দরকার নেই, পেঁয়াজ, রসুন, আদা কিচ্ছু নেই। এটা এইভাবে খেতে এত মজা হয়, আমি আগে জানতাম না। আমি আগে কখনোই পাবদা মাছ দই দিয়ে রান্না করিনি, শুধু সরিষা দিয়ে রান্না করেছি, কিন্তু দই দিয়ে রান্না করা হয়নি। তো আমার মাছটা কিন্তু হয়ে এসেছে প্রায়, ঝোলটা ফুটে উঠেছে। আমি এখন দিয়ে দিলাম একটুখানি ভাজা জিরার গুঁড়া, আর কিচ্ছু দেবো না এখানে।
দেখলেন তো অল্প মশলায় কত সুন্দর করে মাছ রান্না করা যায়। আমার মাছটা হয়ে এসেছে। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।